প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নুসরাত। নুসরাতের এখনও বিয়ে শাদী হয়নি, নুসরাতের বিয়ের বয়স হয়ে গেছে। তো নুসরাত চাচ্ছে বিয়ে শাদী করতে। তো নুসরাত কেমন ছেলে পেলে বিয়ে করবে সেটা তাকে অফ the রেকর্ডে বলা হয়েছিল। তো নুসরাত একটি কথা, যে নাকি তাকে সুখে রাখতে পারবে, একটু ডাল ভাত খাওয়িয়ে ভালো রাখতে পারবে, তেমন একজন মানুষ পেলে নুসরাত বিয়ে করবে। নুসরাতের কোনো বড় আশা নেই, বড় স্বপ্ন নেই। নিজের স্বামীর অনেক টাকা পয়সা থাকতে হবে, বাড়িওয়ালা হতে হবে, বাড়ি গাড়ির মালিক হতে হবে, এমন কোনো ছেলে নুসরাতের দরকার নেই। যদি নসিবে থাকে তাহলে গরিব ছেলেকে বিয়ে করেও সুখে থাকা যায়। তো নুসরাত চাচ্ছে একটা ভালো মনের মানুষ, সে যেমনই হোক, সে বিবাহিত হোক বা বয়স্ক হোক, বা এমনও তো আছে যে পুরুষ নাকি বিয়ে করবে, বিয়ের বয়স পার হয়ে গেছে, এখন আর মেয়ে পাচ্ছে না, এমন পুরুষ পেলেও নুসরাত বিয়ে শাদী করতে রাজি আছে। নুসরাতের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, তাকে যে ভালোবেসে তার জীবনে আসতে চাইবে, তার সাথে কথা বলবে, যদি দুজনের কথা এক হয় তাহলেই নুসরাত তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, এই ছিল নুসরাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।